আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো চলে এসেছি, সামনে ঈদ, তাই সেলাই কাটিং নিয়ে। তা আমি একটা সালোয়ার কামিজ বানাবো। তো এই যে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হলো কামিজের কাপড়। তা আমি এগুলো ড্রয়িং করে ফিরে আসছি। ভিউয়ার্স, আমি এই যে প্রথমে কাপড়ের হাতাটা বের করে নেবো। এই যে এর সঙ্গে লাগা আছে এখানে বডির কাপড়, এখান থেকে আমি হাতার কাপড়টা এইভাবে মাঝ বরাবর এরকম দাগ দিয়ে কেটে নেব। ভিউয়ার্স, আমি এই যে ড্রয়িং করে নিয়েছি, গলা দিয়েছি, পিস সামনের গলা দিয়েছি আড়াই ইঞ্চি, পিছনের গলা পিছনের গলা আড়াই ইঞ্চি আর সামনের গলা সাড়ে চার ইঞ্চি। আর এখানে পুট গলা দিয়েছি আড়াই ইঞ্চি আর পুট দিয়েছি সাত ইঞ্চি, আর এদিকে মোহরা দিয়েছি আট ইঞ্চি, এই যে আট ইঞ্চি মোহরা। আর এটা হলো ছাতির লাইন, ছাতির লাইন দশ ইঞ্চি, আর পাশে এটা সেলাই দেড় ইঞ্চি বা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। আর এদিকে হলো কোমর, কোমর এক ইঞ্চি কম হবে বা কোমরের মাপ অনুযায়ী ছাতির লাইন যদি দশ হয় কোমর হলো নয় ইঞ্চি চার ভাঁজে। আর এদিকে হিপ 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 লাইন এক ইঞ্চি বেশি হবে কোমরের থেকে, তাই যে এখানে দশ ইঞ্চি। আর ঘেরের ঘের হচ্ছে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি বেশি দিয়েছি আমি। এটা হলো সেলাই আর এটা হলো কাটিং। তা আমি এখান থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় বেশি দিয়ে এখান থেকে কাটিং করবো আর এখান থেকে সেলাই দেবো। প্রথমে আমি গলাটা কেটে নেব। প্রথমে সামনেরটা কাটা যাবে না, পিছনেরটা কেটে নিতে হবে। একসঙ্গে পিছনটা সামনেরটা কেটে নিচ্ছি, যেহেতু গোল গলা। তারপরে সামনেরটা বের করে বাকিটুকু কেটে নেব। এখন এখানে হাতের মোহরা কেটে নিচ্ছি যে দাগ বরাবর। এখন এখান থেকে কোমর থেকে একদম নিচ পর্যন্ত ঘের পর্যন্ত আমি এভাবে একেবারে কেটে চলে যাব।
এখানে একটু আপ হবে, এখান থেকে প্রায় দু ইঞ্চি মতন দেড় ইঞ্চি মতন উপরের দিকে রেখে এই যে কোনাটা কেটে দিচ্ছি, যাতে করে কাপড়টা ঝুলে না যায়। কাঁধের কাছে হাফ ইঞ্চি পুট ডাউন কেটে দিতে হবে। এই যে এখানে আমি এই যে ড্রয়িং করেছি, এই দাগ বরাবর আমি হাফ ইঞ্চি কেটে দেবো। কাঁধের থেকে কেটে দিতে হবে, গলার দিকে যে কাটতে হবে না। এই যে এখন সামনের পাটটা আমি বের করে নেব, নিয়ে সামনের গলাটা ভালোভাবে কেটে পিছনের গলাটা বের করে নিয়েছি পাটটা দিয়ে, এই যে সামনের পাটের এই যে গলাটা আমি এবার কেটে নেব, বাকিটুকু কেটে নিচ্ছি। যে এখন এই গলার মাপে গলার কাপড় ভাঁজ করে এই যতটুকু গলা ততটুকুর থেকে একটু বেশি পরিমাণ কাপড় নিয়ে তারপরে এই গলার পট্টিটা কেটে নিতে হবে। ভিউয়ার্স, এই যে আমার হাতাটা কাটা হয়ে গেছে, বডিও কাটা হয়ে গেছে, আর এই যে গলার পট্টির কাপড়ও কাটিয়ে নিয়েছি। এখন এগুলো সব গুছিয়ে রেখে সেলাইতে চলে যাব। ভিউয়ার্স, আমি এই যে কামিজটি সেলাই করতে এসেছি, প্রথমে আমি এই যে গলার যে পট্টি তার এই যে সাইডে সেলাই করে নিলাম। এখন সেলাই করার পরে এই যে গলার কাপড়ের কাপড়টি পট্টিটি গলার সামনের দিকে সোজা দিকটা রেখে এই যে উল্টা দিকে এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চির একটু কম পরিমাণ কাপড় রেখে সেলাই দিতে হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সামনের পিছনের পাটের আমি সেলাই দিয়ে দিলাম। আর এই যে একটু করে কেটে দিচ্ছি, যাতে করে গলাটা চাপ সেলাই দিতে গেলে আর কোনো সমস্যা না হয়, সেটিংটা ভালো হয়, ওই জন্য একটু কেটে দিতে হয়। এখন আমি এটাকে চাপ সেলাই দিয়ে দেবো। সোজা দিকে ধরে এভাবে পট্টির উপর দিয়ে এই যে চাপ সেলাই দিয়ে দিতে হবে। এভাবে আমি সামনের পিছনের দুটোরই চাপ সেলাই দিয়ে দেবো। এখন এই যে পুট সেলাই করে নেব, কাঁধ দুইটা ধরে এই যে সমান করে এভাবে দুটো পুঁটি সেলাই দিয়ে দেবো। এখন এই যে হাতার যে পট্টি তার প্লেটটা এই যে কেটে সেলাই দিয়ে দিচ্ছে, হাতার প্লেট এক ইঞ্চি মতো ভেঙে সেলাই দিয়ে দিচ্ছে। এভাবে দুটো হাতাই সেলাই করে নেব। এবার আমি বডির কাপড়ের সঙ্গে হাতাটা লাগিয়ে নেব। হাফ ইঞ্চির থেকে একটু বেশি কাপড় রেখে যে হাতার সঙ্গে মিলিয়ে মিলিয়ে উল্টো দিকে সেলাই দিতে হবে, ভিতরের দিকে সোজা দিকটা রেখে দিতে হবে। এভাবে মিলিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে দেবো। এভাবে দুটো হাতা সেলাই করে দিলাম। এবার হাতার যে মোহরির মাপ থেকে একদম আমি সাইড ফাড়া পর্যন্ত সেলাই দিয়ে দেবো।
এই যে মার্জিন দেওয়া আছে, মার্জিন বরাবর আমি একদম সাইড ফাড়া পর্যন্ত সেলাই করবো। এইভাবে দুই পাশেরই সাইড সেলাই দিয়ে নেব। এইবার আমি সাইড ফাড়ার যে সেলাই সেটা আমি এক ইঞ্চি বা হাফ ইঞ্চির থেকে একটু বেশি এই যে ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে আমি এইটা সেলাই দিয়ে দেবো। এইভাবে আমি দুই পাশেরই সাইড ফাড়াগুলো সেলাই দিয়ে নেব। তারপরে এই যে সেলাই দেওয়ার পরে এই যে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, সাইডে এই এক সুত পরিমাণ চাপ সেলাই দিয়ে দিলাম, হয়ে গেল। এবার আমি নিচের প্লেটটা সেলাই দিয়ে দিচ্ছি, এক ইঞ্চির থেকে দেড় ইঞ্চি মতো ভেঙে এই যে কাপড়টা সেলাই দিয়ে দেবো। এইভাবে আমি দুই পাশেরই সামনের পিছনের পাটের প্লেট সেলাই দিয়ে দেবো। সেলাই হয়ে গেছে। এবার আমি নিচের পাশে এক সুত পরিমাণ চাপ সেলাই দিয়ে দেবো। এই তো হয়ে গেল আমার ঝটপট করে কামিজ সেলাই। আর এখন গলার যে কাপড়টা আছে এটাকে ভেঙে হাত দিয়ে সেলাই দিয়ে দিতে হবে, হেম সেলাই। এই তো ভিউয়ার্স, এই যে আমার এই কামিজটিও সেলাই করা হয়ে গিয়েছে। দেখুন কত সহজেই কত সুন্দর করে সেলাই করে নিয়েছি। তা আমার চ্যানেলে খুবই সহজ পদ্ধতিতে সেলাই কাটিং দেখানো হয়, তা আপনারা এটা দেখে যে কেউ বানিয়ে নিতে পারবেন। সামনে ঈদ আসছে, তো এইভাবে এখন থেকেই বানানো শুরু করেন, তাহলে আপনাদের আর বাজারে যেয়ে বেশি চড়া দাম দিয়ে সেলাই করা লাগবে না। তো কেমন লাগলো আজকের আমার সেলাই কাটিংটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন সেলাই কাটিং নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।